হ্যালো স্টুডেন্ট, আমি সৈকত কান্তি রায়, তোমাদের মেন্টার এবং এডুকেটর। প্রায় বছর দুয়েক পরে wbcs এর নোটিফিকেশন বেরিয়েছে এবং wbcs এর ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে। তো অনেক নতুন স্টুডেন্ট এই দু বছরে তোমরা প্রিপারেশন শুরু করেছো, তা তাদের একটা কোয়ারি আছে যে optional কি নেব। তোমরা জানো wbcs গ্রুপ এ এবং বির জন্য আমাদের optional subject একটা চুজ করতে হয়। তো স্টুডেন্টদের প্রত্যেক দিন আমি প্রচুর মেসেজ পাচ্ছি যে কি optional নেওয়া উচিত, কোন অপশনালে সব থেকে বেশি নাম্বার উঠছে, স্কোরিং কি এবং optional কিভাবে চুজ করব। এই ব্যাপারটা নিয়ে আজকে আমি পুরো ডিসকাশন করব। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমাদের optional নিয়ে পুরো ধারণা একদম ক্লিয়ার হয়ে যাবে। আমাদের wbcs এ একটাই optional নিতে হয় এবং সেটারই দুটো পেপারে পরীক্ষা হয়। ওকে, তো এবারে optional কি কি সাবজেক্ট আছে, ফার্স্টে আমরা আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটে ডব্লিউবিপিএসসির সেখানে আমরা গিয়ে নোটিফিকেশান দেখব এবং সেই নোটিফিকেশানের লিস্টে সমস্ত অপশনালগুলো তোমরা পেয়ে যাবে। সাধারণত আমরা যে সাবজেক্টগুলো নিয়ে গ্র্যাজুয়েশন করেছি, যেমন আমাদের physics, chemistry, mathematics, history, geography, polity, economics, computer, তারপর হচ্ছে আমাদের যারা ইঞ্জিনিয়ারিং পড়েছো মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সমস্ত সাবজেক্টগুলো কিন্তু আমাদের অপশনালের লিস্টে আছে। ঠিক আছে, ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট সাবজেক্টই আমাদের optional লিস্টে আছে, বোটানি, জুলজি, সমস্ত কিছু। এবার এর মধ্যে আমি কি চুজ করব। এবার optional চুজ করার ক্ষেত্রে কয়েকটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হয় যে এক, আমি টাইম কতটা দিতে পারবো, দুই, আমি হচ্ছে যে গ্র্যাজুয়েশন কিভাবে পড়াশোনা করেছি, এই কয়েকটা জিনিস কিন্তু আমাকে খেয়াল রাখতে হয়। যদি তুমি ফুল টাইম অ্যাসপিরেন্ট হও এবং গ্র্যাজুয়েশনে ভালো করে পড়াশোনা করে থাকো, তাহলে আমি বলবো প্রথমে নিজের সাবজেক্ট যেটা গ্র্যাজুয়েশন বা মাস্টার্স করেছো সেই সাবজেক্টকে optional হিসেবে চুজ করো। আমি যে বলছি এটা হচ্ছে এর কথাটা বলার পিছনে ডেটা আছে, আমি ডেটা ছাড়া কোনো কথাবার্তা বলি না। যেমন আগের বছর wbcs দু হাজার তেইশ, ঠিক আছে, এবং বাইশ, তোমরা ট্রেন্ড লক্ষ্য করবে, অপশনালের নাম্বার যদি দেখো, সব থেকে বেশি অপশনালের নাম্বার উঠেছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স, এই তিনটে সায়েন্সের সাবজেক্টে। তোমরা ডেটা খুলে দেখবে যে এই তিনটে সাবজেক্টে প্রচুর নাম্বার উঠছে। এরকমও স্টুডেন্ট আছে যারা দুটো পেপারে one seventy one seventy plus করে নাম্বার পেয়েছে। তার কারণ সায়েন্সের সাবজেক্টে জানো ঠিক করলে ফুল মার্কস দিতে বাধ্য। তাই নিজের সাবজেক্ট চয়েস করে কিন্তু অনেকে খুব ভালো রেজাল্ট করছে অপশনালে। ঠিক আছে, আমারই পরিচিত একজন ম্যাথামেটিক্স optional নিয়ে কিন্তু wbcs এর র্যাঙ্ক করেছে। ওকে, তো এবারে কিন্তু এই সায়েন্স সাবজেক্টগুলো নিতে গেলে তোমাকে সময় প্রচুর দিতে হবে, তার কারণ সায়েন্সের গ্র্যাজুয়েশনের সিলেবাসটা হিউজ। আমাদের wbcs এর ক্ষেত্রে সরি wbcs এর ক্ষেত্রে আমাদের অপশনালে যে সিলেবাসটা হয় সেটা কিন্তু গ্র্যাজুয়েশনের সিলেবাসের উপরে। ঠিক আছে, তাই আমাদের সায়েন্স সাবজেক্ট যদি optional নিতে হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে সময় দিতে হবে এবং এই যেটা সময় দেবে এর পিছনে সেটা কিন্তু আমাদের কম্পালসারি সাবজেক্টে কোনো কাজে লাগবে না, তার কারণ এর সিলেবাস পুরোপুরি ডিফারেন্ট। ঠিক আছে, তাই এটা মাথায় রাখতে হবে। যদি তুমি সময় দিতে পারো এবং যদি তুমি গ্র্যাজুয়েশন ভালো করে করে থাকো তাহলে কিন্তু এই সাবজেক্টগুলো যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হও নিতে পারো। ঠিক আছে, এবারে আসি সেকেন্ড টাইপ অফ পিপল, যারা গ্র্যাজুয়েশন কোনো রকমে কমপ্লিট করেছে, ভালো করে পড়াশোনা করেনি এবং চাকরিজীবীও অনেকে থাকে যে আমি এতটা সময় দিতে পারবো না, তার কারণ হচ্ছে এটার জন্য এক্সট্রা সময় দিতে হবে। এরকম কিছু Optional আছে যে অপশনগুলো নিলে তোমাদের যেটা আমাদের কম্পালসারি পেপার সেখানে হেল্প হবে। যেমন হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, এই সাবজেক্টগুলো তোমরা, পলিটিটা লেখা হয়নি এখানে আমি পলিটিটাও লিখে দিচ্ছি, ঠিক আছে, ওকে। এই সাবজেক্টগুলো তোমরা যদি Optional হিসেবে নাও তাহলে কিন্তু তোমাদের কম্পালসারি পেপারগুলোতেও কাজে লাগবে এবং টাইমটাও কম লাগবে। তার কারণ আলাদা করে খুব কম জিনিসই পড়তে হবে। যেমন হিস্ট্রি অপশনালটা সম্পর্কে আমার একটু নলেজ আছে। হিস্ট্রি অপশনালে তোমাদেরকে চারটে ভাগে জিনিসপত্র পড়তে হয়, একটা হচ্ছে ইন্ডিয়ানের এনসিয়েন্ট, মেডিয়েভেল, মডার্ন, আর একটা পঞ্চাশ নম্বরে পড়তে হয় ইউরোপিয়ান হিস্ট্রি। তাহলে ম্যাক্সিমাম পোর্শনটাই কিন্তু আমাদের কম্পালসারি পেপারে অলরেডি পড়তে হচ্ছে, তার সাথে একটু পার্ট শুধু বাইরের পড়তে হবে। সেরকম জিওগ্রাফির ক্ষেত্রেও তাই, ম্যাক্সিমাম পোর্শনটাই কিন্তু আমাদের কম্পালসারি পেপারে পড়ছি, একটু জিনিস বাইরে পড়তে হবে। তো এরকম যে সমস্ত ক্যান্ডিডেট আছো যাদের কাছে সময় খুব একটা নেই, ব্যালেন্স করে অতটা চলতে পারবে না যে পুরো ওই আলাদা একটা আমি Optional নিয়ে পুরো আমরা হচ্ছে যে প্রিপারেশন করব, সেটা অনেক সময় সুযোগ থাকে না, তারা কিন্তু এই অপশনালগুলো নিতে পারো। এছাড়া আর একটা টাইপের Optional আছে যে সাবজেক্টগুলো সাধারণত কেউ পড়েও নি স্কুলে, হঠাৎ করে এই অপশনালগুলো কিন্তু এখানে নেওয়া হয়, তার কয়েকটা স্পেসিফিক কারণ আছে। যেমন এই দুটো সাবজেক্ট অ্যানথ্রোপোলজি আর সাইকোলজি, ঠিক আছে, এই দুটো সাবজেক্ট দেখবে অনেকে আছে যে প্রথম এখানে Optional নেয়, এটা হচ্ছে আমাদের প্রিপারেশনও হেল্প করবে না আমাদের যেটা কম্পালসারি পেপার, এবং গ্র্যাজুয়েশনের সাবজেক্টও ছিল না, কিন্তু তা সত্ত্বেও দেখবে প্রত্যেক বছরই এই দুটো সাবজেক্ট নিয়ে অনেকে WBCS অফিসার হয়, ঠিক আছে। তার দুটো কারণ আছে। তার কারণ ঐতিহাসিকভাবে এই দুটো সাবজেক্টের হচ্ছে অনেক স্টুডেন্ট অলরেডি ক্লিয়ার করেছে এবং অনেক ইনস্টিটিউটের এখানে কিন্তু নোটস অ্যাভেলেবেল, ঠিক আছে, অনেক ইনস্টিটিউটের নোটস অ্যাভেলেবেল এবং প্রত্যেক বছর অনেক স্টুডেন্ট এখান থেকে কোয়ালিফাই করে বলে তাদের কাছ থেকে গাইডেন্স পেতে সুবিধা হয়। তো ওইভাবে আর কি আমাদের অ্যানথ্রোপোলজি এবং সাইকোলজি, এবং এটা সিলেবাসটাও তুলনামূলকভাবে কম, ঠিক আছে, অন্যান্য সাবজেক্টের সাথে যদি কম্পেয়ার করে দেখো অ্যানথ্রোপোলজি এবং সাইকোলজি এই দুটো সাবজেক্টের আমাদের সিলেবাসও কিন্তু তুলনামূলকভাবে কম। তো এই দুটো সাবজেক্টও অনেকে আমাদের চুজ করে WBCS অফিসার হয়েছে, এরকম প্রচুর উদাহরণ আছে। তার কারণ যেহেতু মার্কেটে নোট অ্যাভেলেবেল আছে, প্রিভিয়াস যারা কোয়ালিফাই করছে তাদের সাথে তুমি কথা বলতে পারবে, তাদের একটা গাইডেন্স দিতে পারবে। যেমন ম্যাথামেটিক্স তুমি যদি Optional নাও বা ফিজিক্স যদি Optional নাও, খুব কম স্টুডেন্ট আছে যারা এই Optional নিয়ে কোয়ালিফাই করেছে, তার কারণ কেউ নেয়ই না, ঠিক আছে। কিন্তু কেউ যদি নিয়ে ভালো করে পড়তে পারে প্রচুর স্কোর করবে। আগের বছরই আমাদের কয়েকজন স্টুডেন্ট দেখিয়ে দিয়েছে স্কোর করে, ঠিক আছে। আগের বছরে তোমরা ডেটাটা খুলবে, দেখবে সব থেকে বেশি মার্কস উঠেছে ফিজিক্স ম্যাথামেটিক্স অপশনালে। তো এই হচ্ছে পুরো গল্পটা অপশনালে, ঠিক আছে। এবার চুজ কিন্তু তোমাকেই করতে হবে। তোমরা অনেকে আমাকে বলো যে স্যার আপনি বলে দিন, আমি কি করে বলবো যে তোমার হচ্ছে প্রিপারেশন কেমন, তুমি কতটা টাইম দিতে পারবে, তোমার ইন্টারেস্ট কি, সেটা আমি বা কোনো টিচারই বলতে পারবে না। আমি তোমাদেরকে গাইড করতে পারি কোন কোন পয়েন্টগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে সেটা ভেবে, ঠিক আছে? তো এই পয়েন্টগুলো ভেবে তারপরে তোমরা optional চুজ করবে। দুমদাম করে বন্ধু এটা করছে বলে আমি এটা করে দিলাম, সবাই এটা করছে তাই এটা করে দিলাম, এইভাবে কিন্তু optional চুজ হয় না। আর বছর বছর optional চেঞ্জও করাটা একটা বোকামির কাজ, আবার প্রথম থেকে কিন্তু তোমাকে এফোর্ট দিতে হবে। তাই ভেবে চিনতে অপশনালটা চুজ করবে। একটু তুমি সব সাবজেক্টগুলো উল্টোপাল্টা দেখো, পিওয়াই কিউ কোশ্চেন দেখো, তোমার সব কিছু দেখে শুনে তারপরে অপশনালটা চুজ করো। র্যান্ডাম কিন্তু চুজ করতে যেও না, বোকামি হবে, ঠিক আছে? এই জিনিসটা একটু খেয়াল রাখবে। আর wbcs এ যদি প্রিপারেশন নিতে হয় তাহলে যদি গাইডেন্সে, আমাদের গাইডেন্সে পড়তে চাও তাহলে কিন্তু তোমাদের জন্য অনলাইন এবং অফলাইন কোর্স চলে এসছে। আমার ফোন নাম্বারটা আমি তোমাদেরকে দিয়ে রাখছি, হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম একটু আগে, তোমরা দেখেছো হয়তো স্ক্রিনে। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে তোমরা একটা হাই মেসেজ করবে, কোন কোর্সে জয়েন হতে চাও সেটা বলবে। এই তিন মাসের মধ্যে কিভাবে তোমরা প্রিলিমস কোয়ালিফাই করতে পারবে তার কমপ্লিট স্ট্র্যাটেজি এবং তোমাদেরকে পুরো গাইড করার দায়িত্ব হচ্ছে আমার এবং অন্যান্য আমাদের সাথে আরও টিচার আছেন আমাদের ইনস্টিটিউটে তাদের। আমার অনেক স্টুডেন্ট অলরেডি প্রথম চান্সেই কিন্তু WBCS prelims ক্লিয়ার করেছে, ঠিক আছে? এবং অনেকেই হচ্ছে যে আমাদের কাছ থেকে বিভিন্ন রকম গাইডেন্স নিয়ে ফাইনালি WBCS কোয়ালিফাই করেছে। তো তাদের সাথে প্রতিনিয়ত আমাদের কথাবার্তা হয়, তো যে স্ট্র্যাটেজিতে ওরা কোয়ালিফাই করেছে সেই স্ট্র্যাটেজিগুলো আমরা তোমাদেরকে বলে দিতে পারবো। প্রত্যেকটা সাবজেক্টকে আমরা গাইড করতে পারবো, তোমাদের যেগুলো ডাউট আছে সেগুলো আমরা ক্লিয়ার করতে পারবো। আলটিমেট হার্ডওয়ার্ক তোমার, কিন্তু গাইডেন্স হচ্ছে আমাদের এবং প্রত্যেকটা সাবজেক্টের ডিটেলস পড়ানোর দায়িত্ব হচ্ছে আমাদের। তো এইভাবে যদি চলতে পারো তাহলে কিন্তু WBCS প্রথম চান্সেই কোয়ালিফাই করতে পারবে। অনেকেই আছে যারা প্রথমবারই কিন্তু কোয়ালিফাই করেছে। তাই নিজের উপর বিশ্বাস রাখো, স্যারদের উপর বিশ্বাস রাখো এবং হার্ডওয়ার্ক করে এগিয়ে যাও। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তীকালে তোমাদের এই স্ট্র্যাটেজি রিলেটেড আরও অনেক ভিডিও দেবো এবং তার সাথে সাথে ম্যাথামেটিক্স অর্থাৎ পেপার সিক্স মেন্সের পার্সপেক্টিভ থেকে এবং প্রিলিমসের পার্সপেক্টিভ থেকে, যেটাকে মেন্টাল এবিলিটি বলে, জেনারেল মেন্টাল এবিলিটি, ম্যাথ এবং রিজনিং, সেই পেপারে তোমাদেরকে প্রচুর কোশ্চেন আমি তোমাদেরকে করাবো। তাই আজকে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনা চালিয়ে যাও।